এগরা পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি দখলের পরেই বিজেপিকে তীব্র আক্রমণ করল এগরা ২ নম্বর ব্লকের সহসভাপতি রাজকুমার দুয়ারী। শনিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার এগরা ২ নম্বর ব্লকের বালিঘাইতে এক সাংবাদিক সম্মেলন করে স্থানীয় বিজেপি নেতৃত্বদের আক্রমণ করলেন তৃণমূল সভাপতি।
আমরা দেখলাম যে বিজেপির কিছু নেতা বলছেন যে এমএলএ সাহেবের বুথ নাকি মাইনাস হয়েছে, কিন্তু আসলে ওনারা রাজনৈতিক হীনমন্যতায় ভুগছেন। ওনারা জানেন না এমএলএ সাহেবের বুথ আজকে নয়, বিধানসভা নয়, তার আগে থেকে প্রত্যেকটা নির্বাচনে পানিবারুল হাই স্কুল বুথ প্রত্যেকটা নির্বাচনেই কিন্তু তৃণমূল কংগ্রেসকে ব্যাপকভাবে লিড দেয়। যারা আজকে বড় বড় কথা বলছে, তার যে মণ্ডল সভাপতি রয়েছেন দেবব্রত আচার্য, তার নিজের বুথের কী অবস্থা একটু জিজ্ঞেস করবেন তো। তার নিজের বুথে তো সারা জীবন হেরে ভূত হয়ে আছে, গত লোকসভায়ও মাইনাস। অতএব আমাদের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কথা বলতে হলে, আমাদের এমএলএ সাহেবের মধ্যে কথা বলতে হলে দম নিয়ে কথা বলতে হবে। কারণ আমাদের এমএলএ সাহেব যথেষ্ট স্বচ্ছতার সহিত সাধারণ মানুষের সাথে আন্তরিকতার সহিত প্রত্যেকটি ক্ষেত্রে মানুষের সাথে গণসংযোগ রেখে উন্নয়ন করছেন এবং এলাকার মানুষের কাছে কান পাতলে শোনা যায় যে তিনি কতটা জনদরদি, তিনি কতটা মানুষের কাছে, একদম কাছের মানুষ। তাই যারা এই সমস্ত কথা বলছে তারা রাজনৈতিকভাবে হীনমন্যতায় ভুগছেন। এমএলএ সাহেবের বুথ আজকে নয়, প্রথম থেকেই ডানপন্থী এবং তৃণমূল কংগ্রেস লিড পাচ্ছে বিধানসভা থেকে লোকসভা, পঞ্চায়েত সর্বত্র। না না, বিধায়ক কোনোভাবেই দায়ী নয়। আমরা লোকসভা নির্বাচনে সাংগঠনিকভাবে লড়াই করেছি, আন্দোলন করেছি, মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু বিজেপি বিভিন্নভাবে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেছে, হয়তো আমরা সেই ভুলটাকে মানুষের কাছ থেকে কেড়ে নিতে পারিনি, তাই হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের মাইনাস হয়েছে কিছু কিছু অঞ্চল। কিন্তু সেক্ষেত্রে আমরা কোনোভাবেই কাউকে দায়ী করা যায় না, কারণ আমাদের সংগঠন শক্তিশালী সংগঠন ছিল, মানুষ ভুল বুঝে ভোট দিয়েছিল। আগামী দিনে মানুষ সেই ভুলটা আস্তে আস্তে করে বুঝতে পারছে। তাই প্রত্যেকটা নির্বাচনে আজকে কিন্তু তৃণমূল কংগ্রেস এগোচ্ছে এবং আগামী দিনে যে নির্বাচনগুলো হবে প্রত্যেকটা নির্বাচনেই তৃণমূল কংগ্রেস জিতবে।
পানিপারুল গ্রাম পঞ্চায়েতে দীনেশ প্রধান ভার্সাস বিধায়ক তরুণ মাইতির কি ইগো দাঁড়াচ্ছে মনে হয়?
না না, কোনো ইগো নেই, আমাদের মধ্যে কোনো ইগো নেই। তৃণমূল কংগ্রেস একটা সংগঠিত পরিবার, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের একটাই কাজ, নেত্রীর উন্নয়ন, নেত্রীর আদর্শকে মানুষের কাছে পৌঁছে দেওয়া।
সামনে 26-এ ধরে রাখতে পারবে?
100% থাকবে।
মানুষের কাছে উন্নয়ন পৌঁছেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছেছে, সর্বস্তরের মানুষের কাছে উন্নয়ন পৌঁছেছে। তো আগামী 26 সালে এই ব্লক থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে ব্যাপক লিড হবে।
বলছি, বেশ কয়েকদিনের মধ্যেই কিন্তু জেলা তথা ব্লকে কিন্তু সাংগঠনিক রদবদল হতে পারে, এমনটাই কিন্তু তৃণমূল নেতৃত্বের দাবি। তো পাশাপাশি এখন থেকে যেটা গুঞ্জন শোনা যাচ্ছে যে নব্য ভার্সাস আদি, বিষয়টা কীভাবে দেখছেন?
না না, আমাদের সেটা কোনো ম্যাটার নেই। আমাদের এখানে সবাই একত্রিত হয়ে আমরা নব্য আদি নিয়ে কথা নয়, আমরা সবাই একসঙ্গে কাজ করছি। আমাদের যারা রয়েছেন পুরনো নেতৃত্ব, তারাও রয়েছেন, তাদের কথা শুনে তারা সকলে একত্রিত হয়ে আমাদের সাথে চলছেন। তো আমরা একসাথে সবাই মিলে কাজ করছি, তৃণমূল পরিবার হয়ে কাজ করছি। এখানে কোনো নব্য আদি নিয়ে কোনো গল্প নেই।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।